একদিন একটা মেয়ে তার মাকে জিজ্ঞেস করলো, "আচ্ছা মা, বলো তো, আমার স্বাধীন কোথায়? আমি কবে একটু নিজের স্বাধীন মতো ঘুরতে পারবো, আনন্দ ফুর্তি করতে পারবো?" আর মা হেসে বলে যে, "কিসের রে তোর এত স্বাধীনতা? কিসের রে এত ঘোরাঘুরি? পারবি ঘুরতে, এখন পড়াশোনা কর, বিয়ের পরে স্বামীকে নিয়ে তারপর আনন্দ ফুর্তি করিস, ঘোরাঘুরি করিস, কেউ কিচ্ছু বলবে না। এখন মন দিয়ে পড়াশোনা কর।" সেই মেয়ে নিরাশ হয়ে ওই জায়গা থেকে চলে গেল। তারপর একদিন বিয়ের পরে তার হাজবেন্ডকে, মানে তার স্বামীকে বলল, "আচ্ছা বলো তো, আমার স্বাধীন কবে হবে? এই সংসারে এসে না এতটা লিপ্ত হয়ে গেছি যে কোনো জায়গাতে ঘুরতেই পারছি না, জায়গাতে যেতেই পারছি না। আচ্ছা, আমার স্বাধীনটা কবে হবে বলো তো?" স্বামী হঠাৎ করে উঠে বলল, "এখন আবার কিসের স্বাধীনতা? হ্যাঁ, সন্তান হয়েছে, ওকে মানুষ করো, লোকে বলবে কি? বিয়ের আগে যা করেছো করেছো, এখন কিছু করতে পারবে না। ছেলেপুলেকে আগে মানুষ করো, তারপরে পরে দেখা যাবে। যাও তো।" আবারও সে নিরাশ হয়ে এখান থেকে চলে গেল। ছেলেপুলেকে মানুষ করতে শুরু করলো। তো হঠাৎ করে ছেলেকে মা আবার একই প্রশ্ন করলো, "আচ্ছা বাবা, বলতো, আমার স্বাধীন কবে হবে? আমার কি শখ আহ্লাদ বলতে কিছুই নেই? আমি কি একটু ঘোরাঘুরি করতে পারবো না?" ছেলে সে গম্ভীর মনে বলল, "মা, তোমার বয়স হয়েছে, বয়সের দিকে তাকাও, লোকে কি বলবে বলো তো? এখন কি আর আগের মতো বয়স আছে তোমার যে তুমি শখ আহ্লাদ করবে? আমরা যেভাবে আছি সেভাবে থাকো। একটা সময় না অনেক কিছু করেছো, এখন আর কি করবে? বয়সটার দিকে তো তাকাও।" সেই মা আবারও নিরাশ হয়ে চলে গেল। আসলে মেয়ে মানুষের কোনো স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে একদিন তারা মরণ গ্রহণ করে, মরণ পথে চলে যায়। তাদের আশা, স্বপ্ন সবকিছু সে থেকেই থাকে।